শুভেন্দু অধিকারী মহাশয়কে আমি বিজেপি নেতার থেকেও সারা রাজ্যে তিনি বিরোধী দলনেতা হিসাবে আমি তাকে মনে করি। তার কাজ সারা রাজ্যে যেখানে সংবিধান লুণ্ঠিত হচ্ছে, সংবিধান বহির্ভূত কর্মকাণ্ড হচ্ছে, মানুষের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, মানুষ আক্রান্ত হচ্ছে, গণতন্ত্র আক্রান্ত হচ্ছে, সেখানে গিয়ে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো। শুধু ভাঙড়, ক্যানিং বা বারুইপুর, আমতা নয়, সমগ্র রাজ্যের ব্যাপারে। আর রাস্তা আমি কি খুলে দেবো? তিনি একজন সিনিয়র লিডার, দীর্ঘদিনের পলিটিশিয়ান, তিনি বর্তমানে যে পদে আছেন, সারা রাজ্যের মানুষের তাকে কথা বলতে হবে। তিনি শুধু বিজেপির হয়ে কথা বলবেন এটা তো নয়, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সহ সমগ্র রাজ্যের মানুষ যারা অতিষ্ঠ এই শাসকের অত্যাচারে, তার হয়ে কথা বলবে। আমি তো ডে ওয়ান থেকে মমতা ব্যানার্জি সমালোচনা করে আসছি। মমতা ব্যানার্জির এই যে রাজনীতি করছে, এই রাজনীতির আমি সমালোচনা করে আসছি। এই পঞ্চায়েত নির্বাচনে মমতা ব্যানার্জিকে ভোট দিতে বারণ করেছি, বিগত বিধানসভা নির্বাচনও মমতা ব্যানার্জিকে ভোট দিতে বারণ করেছি। আবার কেমনভাবে রাস্তা খুলব?
নো ভোট টু মমতা বলতে বলছে।
এটা ওটা বললেই যে সমাধান হয়ে যাবে এটা তো নয়। আমি শুরু থেকে বলছি, আজকেও বলছি, মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া বাংলার জন্য, বাংলার স্বাস্থ্যকর পরিবেশের জন্য নয়। মমতা ব্যানার্জিকে যত প্রত্যাখ্যান করতে হবে, যত কম মমতা ব্যানার্জি ভোট পাবে বাংলার গণতন্ত্রের জন্য তত ভালো হবে।
কোথায়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি ভুল বোঝানোর পক্ষে নয়, আর কর্মীরাও ভুল বোঝার পক্ষে নয়। যার যেটা নীতি আচরণ যেটা দেখতে পাচ্ছি সেটা মানুষের সামনে তুলে ধরছি।